আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ইনশাআল্লাহ খুব ভালোই আছি। তো এই স্ক্রিনে দেখতে পারছেন গিলডার কীটনাশক। প্রিয় দর্শক, এটা পোকামাকড় দমনকারী একটা বিষ। প্রিয় দর্শক, এই বিষ কোন কোন ফসলে ব্যবহার করতে হয়, যেমন বেগুন ছিদ্রকারী পোকা, যেমন পাটের পাতা খেয়ে ফেলা এবং আগা খেয়ে ফেলা, ছিদ্র করে ফেলা। এই যে স্ক্রিনে দেখতে পারছেন একটি পোকা পাতার সাথে লেগে আছে, এটাকে ছানা পোকা বা অনেকই জায়গায় লেদা পোকা বলে থাকে। তো প্রিয় দর্শক, এই পোকা দমনে 100% কার্যকারী গিলডার। তো প্রিয় দর্শক, এখানে 15 গ্রামের একটি পাতা আছে। যদি অনেকেই জিজ্ঞেস করে থাকবেন যে ভাই এটার ব্যবহার বিধি কীরকম করতে হয়, তো দর্শক 18 লিটার বা 16 লিটারের যে ডিলার ড্রামগুলো থাকে, স্প্রে ড্রাম, সেই ড্রামে 16 গ্রামের একটি প্যাকেট ঢেলে আপনি 15 শতক জমিতে স্প্রে করতে পারেন। অর্থাৎ প্রতি 18 লিটার বা 16 লিটার পানিতে 15 শতক জমি স্প্রে করতে পারেন সুন্দরভাবে। তো দর্শক, এই যে যত ধরনের পোকামাকড় ছিদ্রকারী পোকা, বিশেষ করে পাটের ছানা পোকা, লেদা পোকা এবং পাটের আগা খেয়ে ফেলা যেসব পোকা দমন, এটা থেকে দমন করা খুবই সম্ভব। তো দর্শক, আর একটা কথা না বললেই নয়, যদি চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার পরবর্তী ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। প্রিয় দর্শক, এর আগে আমি আর একটি বিষ নিয়ে রিভিউ করেছিলাম, সেটা হচ্ছে ভিরতাকো। তো দর্শক, সেই ভিত্তাকুটা হচ্ছে এর চাইতেও অনেক পাওয়ারফুল। এটাও যে খারাপ তা নয়, গিল্ডারও একটি ভালো ওষুধ, কিন্তু এটার দাম একটু কম, একটু কার্যক্ষমতা দেখা গেছে মেয়াদের উপরে ডিপেন্ড করে। যেমন এটার মেয়াদ 15 দিন, ভিত্তাকুর মেয়াদ হচ্ছে 1 মাস। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। খুদা।